হাফেজে কুরআন তরুণ হোসেন আহমেদ, যিনি টাইফয়েডে দু চোখ অন্ধ হয়ে পড়েছেন, উন্নত চিকিৎসার জন্য মুম্বাই যাওয়ার পথে একা কলকাতা এয়ারপোর্টে ভয়াবহ অমানবিক আচরণের শিকার হন। পরিবার আর্থিক সংকটে সঙ্গ দিতে পারেনি। ঘটনাটি ঘটে six E one three six ফ্লাইটে, যখন হোসাইন নিজের সিট খুঁজছিলেন। এক যাত্রী পীযূষ কর্মকার নামে একজন হঠাৎ ক্ষিপ্ত হয়ে অন্ধ হোসাইনের গালে চড় মারেন। প্রত্যক্ষদর্শীরা জানায়, ওই সময় বিমানসেবীরা হোসাইনের পাশে দাঁড়ানো বা সহায়তা না করে আক্রমণকারীকে শান্ত করার চেষ্টা করছিলেন। ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর ইন্ডিগো এয়ারলাইন্স কর্তৃপক্ষ বিকেল ছটায় এক টুইট করে আক্রমণকারীকে গ্রেফতার এবং শাস্তির আশ্বাস দেয়। কিন্তু যাত্রীরা ইতিমধ্যে শিলচর পৌঁছে গেছেন, ফলে বাস্তবে কারও গ্রেফতারের তথ্য পাওয়া যায়নি। শিলচর থেকে লাটিমারায় বাড়ি পৌঁছাতে সাধারণত এক ঘন্টার মতো সময় লাগে, কিন্তু হোসাইন গভীর রাতে পৌঁছান। তার বাবা আব্দুল মান্নান মজুমদার বারবার জ্ঞান হারানোর পাশাপাশি এলাকায় কান্না ছড়িয়ে পড়ার বিষয়টি উদ্বেগজনক। কেউ হোসেনের অবস্থান বা নিরাপত্তা সম্পর্কে তথ্য দেয়নি। প্রায় বারো ঘন্টা নিখোঁজ থাকার পর পরে ধারণা করা হচ্ছে স্থানীয় একদল হিন্দু কর্মকর্তারা তাকে শিলচর এয়ারপোর্টে অতিরিক্ত হয়রানি বা নির্যাতন করেছেন। অবিলম্বে দোষীদের শাস্তি ও ভবিষ্যতে সহনশীল পরিবেশ নিশ্চিত করতে প্রশাসন ও বিমান কর্তৃপক্ষকে কার্যকর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানানো হয়েছে। প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।